দেখা হবেনই হবে পহেলা বৈশাখে। প্রেমিকার সাথে এইভাবে দেখা হওয়ার আহ্বান জানিয়ে পান্তা ভাতের সাথে আমরা ইলিশ মাখিয়ে যখন খাওয়া শুরু করি, তখনই বুঝতে পারি এসেছে বাংলা নতুন বছর। আর এই সব কিছুই ঘটে যে ঋতুটিকে কেন্দ্র করে, সেটি হচ্ছে আমাদের গ্রীষ্ম। ইংরেজ শাসনের বিরুদ্ধে আমরা যখন কথা বলতে শুরু করেছিলাম, তখনও যে জিনিসটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল সেটি হচ্ছে পহেলা বৈশাখ। শীতের সময়ে কাঁপতে কাঁপতে মানুষ যখন ঘর বাড়ি ছাড়া হয়ে দুর্ভোগ পোহাতে থাকে, সে ঋতুকেও আমরা প্রিয় বলতে পারি না। অসংখ্য ফুলের মাঝে, আমাদের ঋতু বৈচিত্রতার মাঝে, আমাদের ইতিহাসের মাঝে সবচেয়ে বেশি যে ঋতুটি প্রাধান্য বিস্তার করে আছে সেটি হচ্ছে গ্রীষ্ম। ধন্যবাদ মাননীয় সভাপতি। জলবায়ু পরিবর্তনের এই সময় দাঁড়িয়ে আজ যখন চারদিকে প্রচণ্ডভাবে দেখা দিচ্ছে বৈশ্বিক উষ্ণায়ন, তখন বলা যেতে পারে ঋতু আর ঋতু নেই, সব ঋতু মিলে আজ একাকার হয়ে গেছে। এখন চারদিকে শুধু আমি দেখতে পাই কাঠফাটা গরম, আর এই কাঠফাটা গরমের মাঝে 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 প্যাচ প্যাচে বর্ষা আর কখনো বা তীব্র ঠান্ডা। আর এই তীব্র ঠান্ডা, প্যাচ প্যাচে বর্ষা আর কাঠফাটা গরমের মাঝে শরৎ, হেমন্ত কিংবা বসন্ত ঋতু আজ আমাদের মানচিত্র কিংবা বৈশাখ থেকে কিংবা আমাদের এই ঋতুর পরিবর্তনের খেলা থেকে বহু আগেই বিদায় নিয়েছে। কিন্তু তারপরও এখনও যে আমরা ঋতু বৈচিত্রতার কথা বলি, যার কারণে আমরা এই ঋতু বৈচিত্রতার বিতর্কের আয়োজন করি, যার কারণে মেয়েরা লাল পাড় সবুজ শাড়ি পরে হাঁটতে বের হয়, সেই ঋতুটির নাম হচ্ছে আমাদের গ্রীষ্ম। কেননা গ্রীষ্মের মাঝেই শুরু হয় আমাদের পহেলা বৈশাখের আগমনী বার্তা, যেই আগমনী বার্তার মধ্য দিয়ে শুরু হয় একটি নতুন বছরের জয়গান। এবং আমাদের এই যে বাংলা বছর আমরা পালন করে চলেছি, এই বাংলা বছরের পালন করা শুরু হওয়ার যাত্রাটাও শুরু হয়েছিল এই বৈশাখের হাত ধরে। আমরা যদি একটু পুরাতন ইতিহাস বলার চেষ্টা করি, তাহলে খুব ভালোভাবে দেখতে পাই সম্রাট আকবর যখন শুরু করেছিলেন এই আমাদের বাংলা নববর্ষ কিংবা বাংলা বছর, তখনও শুরু হয়েছিল বৈশাখের হালখাতা কিংবা বৈশাখের সময়টিতে খাজনা দেওয়ার কথা বলেই। অর্থাৎ বৈশাখের সেই সময়টিতে ফসল উঠবে, মানুষ খাজনা দিবে, মানুষ নতুন করে কিছু কিনবে, মানুষ তাদের সেই সকল দেনা পাওনা যত কিছু আগের বছরে ছিল সব কিছু মিটিয়ে দেবে। আর এভাবেই এটি নতুন বছরের যাত্রা শুরু হবে। আর এই পুরো ব্যাপারটি ঘটত আমাদের এই বৈশাখকে কেন্দ্র করে। পরবর্তীতে আমরা দেখতে পাই আমাদের রাজনৈতিক যে স্মৃতিচিত্র, সেখানটাতেও বৈশাখ কিংবা আমাদের এই গ্রীষ্মকালের শুরুটা কতটা গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। যখন পাকিস্তানি শাসনামলে আমাদের বাংলা সংস্কৃতি আমরা ভুলতে বসেছিলাম, তখন এই পহেলা বৈশাখ আয়োজনকে কেন্দ্র করেই আবার আমাদের বাংলার সংস্কৃতি মাথা তুলে দাঁড়িয়েছিল। আর যদি পিছনের সেই গল্প বলি, পিছনের সেই গল্প তো দেখতে পাই রবীন্দ্রনাথ ঠাকুর কিংবা জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে যখন আমাদের বাংলা নববর্ষ কিংবা বাংলা নববছর পালিত হওয়া শুরু হয়েছিল, ইংরেজ শাসনের বিরুদ্ধে আমরা যখন কথা বলতে শুরু করেছিলাম, তখনও যে জিনিসটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল সেটি হচ্ছে পহেলা বৈশাখ। এবং এই পহেলা বৈশাখের গানে গানে আজও আমরা মাথা দোলাই, আজও আমরা বলে উঠি, এসো এসো হে বৈশাখ, তাপস নিঃশ্বাস বায়ে মুমূর্ষুরে দাও রায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, অশ্রু বাষ্প সুদূরে মিলাক। আর এভাবেই রবীন্দ্রনাথের গানে কিংবা নজরুলের গানে কিংবা আধুনিক ব্যান্ড সঙ্গীতের গানে গানে রমনার বটমূলে দেখা হবেনি হবে পহেলা বৈশাখে। প্রেমিকার সাথে এইভাবে দেখা হওয়ার আহ্বান জানিয়ে পান্তা ভাতের সাথে আমরা ইলিশ মাখিয়ে যখন খাওয়া শুরু করি তখনই বুঝতে পারি এসেছে বাংলা নতুন বছর। আর এই সব কিছুই ঘটে যে ঋতুটিকে কেন্দ্র করে, সেটি হচ্ছে আমাদের গ্রীষ্ম। আর এ কারণেই যত ঋতুই আসুক না কেন আমাদের এই গ্রীষ্মের মহিমা কিংবা গ্রীষ্মের ঋতু বৈচিত্র্যতা কখনোই আমরা ভুলতে পারি না। পরবর্তীতে আমরা যদি আমাদের এই বাংলার আশপাশ মাঠে একটু তাকাই, আমরা দেখতে পাবো আমাদের চট্টগ্রামের সে জব্বারের বলি খেলা আয়োজিত হচ্ছে বহু বছর ধরে আমাদের এই বৈশাখকে কেন্দ্র করে। পরবর্তীতে আবার যদি একটু চারপাশে চোখ বোলাই, দেখতে পাবো বাবার হাত ধরে ছোট্ট মেয়ে মেলায় চলেছে। বাবা তাকে পাঁপড় ভাজা কিনে দেবেন, বাবা তাকে তিলের খাজা কিনে দেবেন। পাঁপড় ভাজা তিলের খাজা খেতে খেতে মেয়ে বাড়ি ফিরছে, সেই পুরাতন বৈশাখী মেলা। এরপর বাবা বাড়ি ফেরার পর বউয়ের হাতটি ধরে চলেছেন শ্বশুর বাড়ির পানে। শ্বশুর বাড়িতে তখন অনুষ্ঠিত হবে জামাই ষষ্ঠী। এই জামাই ষষ্ঠী বহু বছর ধরে আয়োজিত হয়ে চলেছে আমাদের গ্রীষ্মে। আর জামাই ষষ্ঠীর জন্য তিনি যখন শ্বশুর বাড়িতে পৌঁছান, সেখানে দেখতে পান শ্বশুর বাড়ির অসংখ্য ফল, আম জাম কাঁঠালের অসংখ্য ফলে ভরে উঠেছে সবকিছু। আর এই সবকিছুই যেখানটিতে ঘটেছে সেটি হচ্ছে আমাদের বৈশাখ, আমাদের গ্রীষ্ম, আমাদের জ্যৈষ্ঠে, এ সব কিছু আমরা দেখতে পাই। এবং এ কারণেই কবি জসীমউদ্দিনের মতো কবি বলে ওঠেন, ঝড়ের দিনে মামার দেশে আমকুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ। কিংবা রবীন্দ্রনাথ ঠাকুর স্কুল পালিয়ে স্বপ্ন দেখেন আম কুড়ানোর, যে কারণে তিনি বলে ওঠেন, সেই মনে পড়ে জ্যৈষ্ঠের দুপুরে আম কুড়াবার ধুম। অর্থাৎ জ্যৈষ্ঠের দুপুরে পাঠশালা পালিয়ে 2 বিঘা জমিতে তিনি বলে ওঠেন পাঠশালা থেকে এসে আম কুড়ানোর কথা। এছাড়া আমরা যদি চারপাশে তাকাই দেখতে পাই ফুটে আছে অসংখ্য ফুল। এই অসংখ্য ফুলের মাঝে, আমাদের ঋতু বৈচিত্র্যতার মাঝে, আমাদের ইতিহাসের মাঝে সবচেয়ে বেশি যে ঋতুটি প্রাধান্য বিস্তার করে আছে সেটি হচ্ছে গ্রীষ্ম। কিন্তু আজ ঋতু পরিবর্তনের এই সময়টিতে দাঁড়িয়ে চারপাশে যখন দেখি ব্যাপক বিশ্বায়ন এবং ব্যাপক উষ্ণায়নের কারণে আমরা প্রত্যেকটা ঋতুকেই আজ ভুলতে বসেছি, যার কারণে সব ঋতু হারিয়ে গেলেও বৈশাখ, জ্যৈষ্ঠ এই 2 মাস মিলে আমাদের যে গ্রীষ্ম সেটি আজও আমাদের মাঝে হারিয়ে যায়নি। আমরা দেখতে পাই বর্ষার বৃষ্টিতে কেমন করে গরিব মানুষের ঘরবাড়ি ভেসে যায়, কেমন করে বন্যায় প্লাবিত হয় আমাদের অঞ্চল। কিংবা আমরা দেখতে পাই মেয়েরা শুধুমাত্র কাশবনে গিয়ে ফুল ধরেই শরৎ হেমন্ত পালন করে ফেলে, সেটি আর আমাদের মনে আসে না, আসে না কোনো কবিতাতে, আসে না কোনো ফলে, আসে না কোনো ঋতু বৈচিত্র্যতাতে। কিংবা শীতের সময়ে কাঁপতে কাঁপতে মানুষ যখন ঘর বাড়ি ছাড়া হয়ে নিচে অর্থাৎ আগুন পোহাতে পোহাতে দুর্ভোগ পোহাতে থাকে, সে ঋতুকেও আমরা প্রিয় বলতে পারি না। তার কারণেই গ্রীষ্মের কাঠফাটা রোদের মাঝেও তরমুজে কামড় দিতে দিতে আমাদেরকে বলে উঠতে হয়, ঋতু আসবে ঋতু যাবে, কিন্তু গ্রীষ্মের গরম আর গ্রীষ্মের এই সময়ের ভালো লাগা কখনোই আমাদের ভোলার হবে না। আর এই কারণেই আমরা বলতে চাই গ্রীষ্ম ঋতুই সবচেয়ে সেরা। সকলকে ধন্যবাদ।